এক সময় এক এক রকমের ডিজাইন পাওয়া যায়, তো ডিজাইনের উপরে রেটটা থাকে সর্বনিম্ন পাঁচশো, সর্বোচ্চ হাজার টাকার ভিতরে।
তো এটা তো ক্যারেট লেখা নাই, এটা
এটা তো ক্যারেট লেখা আছে কার্ডের মধ্যে, প্রত্যেকটা কার্ডে ম্যানুফ্যাকচার দেওয়া।
আচ্ছা গোল্ড ক্যারেট। আচ্ছা, এটার প্রাইস কত বললেন ভাইয়া? ভাইয়া আজকে আমাদেরকে কিছু নোজপিনের ডিজাইন দেখাবে। তো
আসলে মূলত হচ্ছে যে ডায়মন্ডের নোজপিন গুলা বাংলাদেশিরা যারা, হ্যাঁ সবাই একটু হচ্ছে শখের বসে, যেটা হ্যাঁ ডায়মন্ড জিনিসটা পরে হচ্ছে শখের বিষয়, শখের বসে যারা আসে মানে পড়তে চায়, তো অনেকেই আসে জিজ্ঞেস করে, আসলে আপনার ভিডিও তো জিজ্ঞেস করে যে ভাই ডায়মন্ডের নোজপিনের ভিডিও দেন না।
জি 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 হ্যাঁ হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো অনেক বোনেরা আমাকে কমেন্ট করেছেন যে ভাইয়া ডায়মন্ডের নোজপিনগুলো দেখাবেন, কারণ বিভিন্ন ডিজাইনের নোজপিন থাকে, একটি পাথর, দুইটি পাথর, তিনটি পাথর। তো ইনশাআল্লাহ আমি চলে আসলাম সৌদি আরব জেদ্দা আল বালাদ স্বর্ণের মার্কেটে। তো আজকে আমি দেখাবো ডায়মন্ডের নোজপিন, এক একটি নোজপিনের প্রাইস কত বিস্তারিত আমি ধারণা দেবো আপনাদেরকে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে, তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রনি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই, কি অবস্থা, ভালো আছেন?
তো রনি ভাইয়ের কাছে অনেকদিন পরে আসলাম। তো ভাইয়া আজকে আমাদেরকে কিছু নোজপিনের ডিজাইন দেখাবে।
হ্যাঁ অনেকদিন পর আসলে।
তো
আসলে মূলত হচ্ছে যে ডায়মন্ডের নোজপিন গুলা বাংলাদেশিরা যারা, হ্যাঁ সবাই একটু হচ্ছে শখের বসে, যেটা হ্যাঁ ডায়মন্ড জিনিসটা পরে হচ্ছে শখের বিষয়, শখের বসে যারা আসে মানে পড়তে চায়, তো অনেকেই আসে জিজ্ঞেস করে, আসলে আপনার ভিডিও তো জিজ্ঞেস করে যে ভাই ডায়মন্ডের নোজপিনের ভিডিও দেন না।
জি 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 হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, একটা সুযোগ হলো যে একটা ডায়মন্ডের নোজপিনের ভিডিও দেয়।
জি।
এটা হচ্ছে কি যে ডিজাইনের উপরে এবং পাথরের উপরে, যে ডায়মন্ডের যে পাথরটা থাকে ওইটার উপরে ডিপেন্ড করে। অনেকে মনে করে যে ভাই ডায়মন্ড তো সস্তা পাওয়া যায়, আসলে ডায়মন্ডটা সস্তা বলতে পাঁচশো টাকা থেকে ধরে একবারে পাঁচ হাজার দশ হাজার রিয়ালেরও ডায়মন্ড পাওয়া যায়। তো ওই হিসাবে সবাই মনে করে কি যে বড় ডায়মন্ড হলে যে মানে সস্তা হয়, এরকম কিছু না। তো আমাদের কাছে যে ডায়মন্ড গুলো কালেকশন আছে এগুলা দেখাচ্ছে ভাই ভিডিওতে মধ্যে, আপনারা আসবেন, আসলে এখানে যতটুকু সম্ভব হয় আমরা চেষ্টা করবো কম রাখার জন্য।
তো যেহেতু এটা স্বর্ণের অংশ, তো আমাদেরকে স্বর্ণের প্রাইসটা একটু জানিয়ে দিবেন, অনেকে কিন্তু জানতে চায়।
জি, আজকের গোল্ডের প্রাইস হচ্ছে যে একুশ ক্যারেটের দুইশো আটচল্লিশ রিয়াল, হ্যাঁ লাইভ প্রাইস চলতেছে এটা একুশ ক্যারেটের।
জি জি আচ্ছা
আর বাইশের প্রাইস হচ্ছে গিয়ে দুইশো ষাট রিয়াল, এটা হচ্ছে গোল্ড প্রাইস, অনলাইনে গোল্ড প্রাইস যেটা।
আচ্ছা।
তো আমরা যেটা বরাবরই বলি যে আমরা আসলে দেশি মানুষ আসলে মজুরির পয়সাটা রাখি না, হ্যাঁ শুধু গোল্ড প্রাইস আর ট্যাক্সটা রাখি, মেকিং চার্জ আমরা রাখি না।
তো তো অনেকে তো একটু বড়িটা দেখতে চায়, কারণ বাংলাদেশি বোনেরা এবং ভাইরা দেখে।
হ্যাঁ এখন বর্তমানে রেট চলতেছে দুইশো ষাট রিয়াল, এটা গোল্ডের প্রাইস, আর এটার সাথে ট্যাক্স অ্যাড করলে দুইশো নিরানব্বই পড়ে।
আচ্ছা
এরপরেও যারা আপনার মাধ্যমে রেফারেন্স আসবে তাদের জন্য আরেকটু বিশেষ কিছু ছাড় আছে, হ্যাঁ ওই ক্ষেত্রে আমরা যতটুকু সম্ভব মানে কম রাখার চেষ্টা করি।
ইনশাআল্লাহ,
এখন বর্তমানে বাংলাদেশে ভরি হিসাবে পড়ে হচ্ছে এগারো দশমিক ছেষট্টি ইন্টু থার্টি ওয়ান, বাংলাদেশের ভরি হিসেবে পড়ে এক লাখ তিন হাজার টাকা, এক লাখ তিন হাজার টাকা পড়ে বাইশ ক্যারেট, হ্যাঁ এখান থেকে।
অসংখ্য ধন্যবাদ। এক লাখ তিন হাজার টাকা, বাইশ বাইশ ক্যারেট। আর একুশ ক্যারেটটা যেহেতু সচরাচর এই দুইটা ক্যারেটই কিন্তু কেনা হয়।
আর একুশ ক্যারেটটা, হ্যাঁ একুশ ক্যারেটটা পরে হচ্ছে এগারো দশমিক ছেষট্টি একুশেরটা পরে হচ্ছে এক লাখ টাকা, এক লাখ টাকা।
এক লাখ টাকা।
এটা হচ্ছে যে একবারে ইনক্লুডিং সবকিছু মিলে, অল এভরিথিং মিলে। আর বাংলাদেশের আরেকটা যারা বাই মিস্টেক করে সেটা হচ্ছে কি, শুনে হচ্ছে ভরির দাম, মানে বাংলাদেশের দোকানে জিজ্ঞেস করে ভাই ভরি কত, তখন বলে যে ভাই নব্বই হাজার পঁচানব্বই হাজার, কিন্তু যখন কিনতে গেলে যে মেকিং চার্জ গুলা নেয় ওই জিনিসগুলো বলে না। আর আমরা টোটালটাই বলে দিই, সেটা হচ্ছে যে আপনি বাইশ ক্যারেট নিলে এক লাখ তিন হাজার টাকা আজকের রেটে, আর একুশ ক্যারেট নিলে এক লাখ টাকা ভরি পড়ে।
জি জি, যাক সুন্দর, অনেক সুন্দরভাবে কিন্তু রনি ভাই বুঝিয়ে দিল, কারণ রনি ভাই হচ্ছে অনেক পুরানো মানুষ এই এই জগতে। তো ইনশাল্লাহ অনেক সুন্দরভাবে কিন্তু ভাইয়া বুঝিয়ে দিল, অনেক অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে। তো ভাইয়া এই যে এটা এগুলোর কি আলাদা আলাদা প্রাইস আছে?
হ্যাঁ, এগুলো আলাদা আলাদা প্রাইস। যেমন এটা আছে হচ্ছে যে তিন পাথরের, তিন পাথরের যে স্টোন গুলা, এগুলা পরে সাতশো রিয়াল।
আচ্ছা
হ্যাঁ, তারপরে এই যে এটা আছে চার পাথরের, তারপরে স্টারের মধ্যে আছে তিন পাথরের স্টার, তারপরে ছয় পাথর সাত পাথরের স্টার আছে। অনেকে এসে জিজ্ঞেস করে যে ভাই পাঁচ পাথরের দেন, ছ পাথরের দেন, সাত পাথরের দেন। স্টারের মধ্যে সব ধরনেরই পাওয়া যায় আমাদের এখানে, মোটামুটি রিজনেবল প্রাইস। আমাদের এখানে প্রাইস গুলো মোটামুটি সস্তা, হ্যাঁ, বাইরের তুলনায়। এখন বলবেন যে মানে সস্তা কেন বিক্রি করে, আসলে বাংলাদেশি মানুষদের জন্য একটু সস্তায় দেওয়া, এই হচ্ছে মানে ফারাকটা।
যা
আপনি সেম জিনিসটা বাইরে থেকে কিনলে আটশো হাজার বারোশো টাকা পড়ে, আমাদের এখানে সর্বনিম্ন পাঁচশো থেকে একবারে আটশো আটশো হাজার টাকা পর্যন্ত আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, কারণ আমরা শখের বিষয় কিন্তু শখের বসে অনেকেই কিন্তু এই ডায়মন্ডের নোসপিন গুলো পছন্দ করেন। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে কিন্তু আরো অনেক আছে, তো আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য ছয় পিস নিয়ে নিলাম। তো এটার আমরা ভাইয়ের কাছ থেকে আমরা জানবো যে কত টাকা প্রাইস এটার।
হম, এটা আছে আপনার হচ্ছে সাতশো রিয়াল, এটা সাতশো রিয়াল, এটা সাতশো রিয়াল, এটা আটশো রিয়াল, এইটিন ক্যারেটের।
সাতশো রিয়াল আসে। এটার সাথে গোল্ড ব্যবহার হয়েছে কত ক্যারেট ভাই?
এগুলো আঠারো ক্যারেটের সাথে গোল্ড হয়, ডায়মন্ড আঠারো ক্যারেটের সাথে বসে।
আচ্ছা, আঠারো ক্যারেট। জি জি আচ্ছা।
তারপর এটা হচ্ছে ছয়শো রিয়াল,
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গোল্ডটার লেখা আঠারো ক্যারেট।
হ্যাঁ এটা হচ্ছে ছয়শো রিয়াল,
এটা হচ্ছে ছয়শো রিয়াল, আর এটা
ছয়শো রিয়াল। এটা হচ্ছে, এটা আপনার সিঙ্গেল এক স্টোনের, এটা হচ্ছে পাঁচশো রিয়াল।
পাঁচশো রিয়াল। আচ্ছা, তো এটা কিন্তু পাঁচ,
তো আমাদের সর্বনিম্ন রেট পাঁচশো থেকে একবারে হাজার বারোশো টাকা পর্যন্ত আছে, এটা ডিজাইনের উপরে। অনেকে আসবেন, এক এক সময় এক এক রকমের ডিজাইন পাওয়া যায়, তো ডিজাইনের উপরে রেটটা থাকে সর্বনিম্ন পাঁচশো, সর্বোচ্চ হাজার টাকার ভিতরে।
জি জি, তো এটা তো ক্যারেট লেখা নাই এটা।
এটা তো ক্যারেট লেখা আছে কার্ডের মধ্যে, প্রত্যেকটা কার্ডে ম্যানুফ্যাকচার দেওয়া।
আচ্ছা, গোল্ড ক্যারেট। আচ্ছা, এটার প্রাইস কত বললেন ভাইয়া?
এটাও সাতশো রিয়াল।
সাতশো রিয়াল, মাশাআল্লাহ। আর এটা কত বললেন? পাঁচশো?
না, এটা হচ্ছে বারোশো, হাজার টাকা রাখা যাবে।
এটা বারোশো।
হ্যাঁ, এটা হচ্ছে এক স্টোনের মধ্যে বড় সাইজটা যেটা, এটার মধ্যে ছোট পাওয়া যায়, ছোটগুলা সাতশো আটশো ছয়শো ভিতর পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
এটা বড় বড় পাথরের।
আচ্ছা, বড় পাথরের, বুঝতে পারছি।
আর এটা আসবে ছয়শো রিয়াল।
এটার মধ্যে বড় আছে, বড়গুলা আটশো হাজার টাকার ভিতরে আসে।
তো এগুলো পাথরের ডায়মন্ডের হিসাবে এটা প্রাইসটা আসে।
জি, এগুলা ডায়মন্ড হিসেবে প্রাইস আসে।
তো বন্ধুরা দেখতে পারলেন এখানে কিন্তু অনেক কম প্রাইসের ভিতরে পাওয়া যাচ্ছে, মাত্র পাঁচশো রিয়াল। তো আপনারা যারা স্বর্ণ কিনতে চান ইনশাআল্লাহ যারা হজ করতে আসেন তারা তো অবশ্যই স্বর্ণগুলো কিনে নেন, কারণ এখানে স্বর্ণগুলো একদম অরিজিনাল থাকে, সবাই আমরা জানি। তো আপনারা যদি আসেন, আমি কিন্তু ম্যাক্সিমাম ভিডিও করি এই রায়হান ভাইয়ের মাধ্যমে, এই রনি ভাই, তারপরে রনি ভাইয়ের কাছে অনেকদিন পরে আসলাম। যাই হোক, তো আপনারা যারা স্বর্ণ কিনতে চান ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আপনারা বাইরে যাচাই করে দেখবেন, অনেকটা ডিসকাউন্ট করে ভাইয়ারা, ইনশাআল্লাহ সবাই যোগাযোগ করবেন। কারণ আমি নাম্বারটা দেই না, নাম্বারটা দেই না কারণ আপনারা অনেকেই কিন্তু ফোন করেন, তারা অনেক ব্যস্ত থাকে। তো যাই হোক, আমার সাথে কমেন্টে যোগাযোগ করবেন, আমি আপনাদের নাম্বার দিয়ে দেবো। তো যাই হোক, দেখতে পেলেন আজকের ভিডিওটা। তো আমি দোকানের যে লোকেশনটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো দোকানের লোকেশনটা হচ্ছে আপনার একদম স্বর্ণের মার্কেট থেকে সোজা এসে ডান দিকে, ডান দিকে দেখবেন যে গলি আছে একটা, ওই গলি থেকে আসলেই কিন্তু এই ভাইদের দোকানটা পেয়ে যাবেন। এই যে, আর আপনি যদি এই লোগো দেখে জিজ্ঞেস করেন ইনশাআল্লাহ, তো এখানে জিজ্ঞেস করলে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আতরের দোকান আছে, সেই আতরের দোকানের পাশে এই যে দেখতে পাচ্ছেন আতরের দোকানের পাশে এই যে দোকানটি।
এটা বানাইছেন ষোলোশো আশি রিয়ালের
তো ইনশাআল্লাহ আপনারা যারা স্বর্ণ কিনতে চান অবশ্যই এখানে আসবেন।
বানানো।
এখানে কিন্তু আমাদের বাংলা ভাষাভাষীর লোক, যাদের কাছে আপনারা হ্যাঁ
হ্যাঁ, এবং আপনার রেফারেন্সে যারা আসবে মোটামুটি তাদের জন্য একটু স্পেশাল ডিসকাউন্ট থাকে, ঠিক আছে? এটা আপনি আসবেন, সমস্যা নেই।
হ্যাঁ আর আপনারা যারা আমার চ্যানেলের মাধ্যমে আসবেন ইনশাআল্লাহ আপনারা স্পেশালি ডিসকাউন্ট পাবেন। আর এখানে বাংলাদেশি ভাষাভাষীর লোক পেয়ে যাবেন, আমাদের নিজস্ব লোক, তারা সবসময় কিন্তু আপনাদের জন্য ডিসকাউন্ট করে থাকে। তারপর আমি অনেক দেখেছি যারা চেইন ক্রয় করে, তো অনেক চেইনের ভিতরে দেখা যায় যে আটকে যায়, কাপড় আটকে যায়, সমস্যা হয়ে যায়, ভেঙে যায়, তারা কিন্তু বলে দেয় যে এই চেইনটা ভালো হবে না, আপনি এই চেইনটা নিলে ভালো হবে। তো যাই হোক, আপনারা কিন্তু এখানে আসলে ইনশাআল্লাহ অনেক সুন্দর একটি সাপোর্ট পাবেন এবং কি ভালোভাবে প্রাইসটাও তারা রাখবে যাতে কম হয়, আপনাদের ডিসকাউন্ট হয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম। তো রনি ভাই আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ।
ওকে, জি, ওকে, ইনশাল্লাহ দেখা হবে। হ্যাঁ, আচ্ছা।
ওকে, ভালো থাকবেন। হ্যাঁ।